সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। তীব্র আন্দোলনের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে গত বছরের সতেরো জুলাইয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে ঘোষণা, সেটি বহাল রাখার ঘোষণা দিয়েছে ঢাবি প্রশাসন। শনিবার রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপস্থিতিতে এই ঘোষণা দেন প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। এর আগে মধ্যরাত থেকে আবাসিক হলগুলো থেকে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল শুরু করে। এক পর্যায়ে তারা বিক্ষোভ মিছিল ও রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সমাবেশ শেষ করে ভিসির বাসভবনের সামনে অবস্থান নেয়। অবস্থানকালে শিক্ষার্থীরা চব্বিশ ঘন্টার মধ্যে সব হল কমিটি বিলুপ্ত সহ পাঁচ দাবি দেয়। আন্দোলনের এক পর্যায়ে ভিসি ও প্রক্টর বেরিয়ে এসে শিক্ষার্থীদের কথা শোনেন। এ সময় উপাচার্যের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ ঘোষণাটি দেন। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলায় চারজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুক্রবার রাতে তাদের গ্রেফতারের তথ্য জানায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। তারা হলেন ফয়সাল ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপি, আলামিন, স্বাধীন। জিএমপির উপকমিশনার রবিউল হাসান বলেন, সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ফয়সাল ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপিকে গাজীপুরের সদর উপজেলার ভবানীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর উত্তরার তুরাগ এলাকা থেকে আলামিনকে পুলিশ গ্রেফতার করে। অন্যদিকে গাজীপুরের সদর উপজেলার হোতাপাড়া এলাকা থেকে স্বাধীন নামে অন্য আরেকজনকে গ্রেফতার করে র্যাব। এ বিষয়ে বিস্তারিত সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার রবিউল হাসান। গ্রেফতার চারজনই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে জানায় পুলিশ। উপকমিশনার রবিউল হাসান বলেন, ঘটনার সময় সিসিটিভি ফুটেজ দেখে তাদের পরিচয় শনাক্ত করা হয়। ফুটেজ দা, ছুরি ও চাপাতি হাতের যাদের দেখা গেছে, গ্রেফতার তিনজন তাদের মধ্যে ছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত গণঅভ্যুত্থানে নিহত ছয়জন অজ্ঞাত পরিচয় মানুষের মরদেহ এক বছর পর দুই হাজার পঁচিশ সালের সাত আগস্ট দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কোল্ড স্টোরেজ থেকে বের করে আঞ্জুমান মুফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়। এরপর বেওয়ারিশ মরদেহ হিসেবে জুরাইন কবরস্থানে দাফনের ব্যবস্থা করা হয়। মরদেহগুলো দীর্ঘ এক বছর ধরে হাসপাতালের হিমঘরে পড়েছিল।
কেউ তাদের খোঁজে আসেনি কিংবা কোনো স্বজন দাবি করেনি। এ সময়ের মধ্যে মরদেহগুলোর চেহারা বিকৃত হয়ে গিয়েছিল, আঙ্গুলের ছাপ মুছে গিয়েছিল, যার ফলে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। ফরেন্সিক বিভাগের তথ্য মতে নিহতদের মধ্যে একজন নারী আর বাকিরা পুরুষ, যাদের বয়স আনুমানিক বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে। তদন্তে জানা গেছে পাঁচজনকে ভোঁতা অস্ত্র দিয়ে পিটিয়ে এবং একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রত্যেক মরদেহের ডিএনএ স্যাম্পল সংরক্ষণ করা হয়েছে, যাতে ভবিষ্যতে যদি কেউ স্বজন দাবি করেন তবে মিলিয়ে পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অজ্ঞাত মরদেহ পাওয়ার পর নিয়ম অনুযায়ী আঙ্গুলের ছাপ সংগ্রহ করে জাতীয় পরিচয়পত্রে ডেটাবেজে মেলানোর চেষ্টা করা হয়।
ফ্রুটফিল কামড়ে ভেতর থেকে বেরিয়ে আসে স্ট্রবেরি, ম্যাঙ্গো আর লিচুর অমায়িক স্বাদ। ফ্রুটফিল, আসল মজা ভেতরে।
পটুয়াখালী কেন্দ্রীয় মুসলিম কবরস্থানে পরিচ্ছন্নতা কার্যক্রম চালিয়েছে জেলা ছাত্রদল। শুক্রবার সকাল থেকে কবরস্থানের বিভিন্ন অংশে ঝোপঝাড়, আগাছা ও ছোট গাছপালা কেটে পরিষ্কার করেন সংগঠনটির নেতাকর্মীরা। তবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই প্রথমবারের মতো বয়সভিত্তিক মহাদেশীয় টুর্নামেন্টে জায়গা অর্জনের হাতছানি রয়েছে বাংলাদেশের সামনে। সেক্ষেত্রে গ্রুপের শেষ ম্যাচ ড্র করতে পারলে, অর্থাৎ এক পয়েন্ট পেলেই বাংলাদেশ হবে গ্রুপ চ্যাম্পিয়ন। কেননা ম্যাচটি বাংলাদেশের মূল প্রতিদ্বন্দ্বী কোরিয়ার বিপক্ষে। কার্যক্রমে নেতৃত্ব দেন জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম চৌধুরী ও সদস্য সচিব জাকারিয়া আহমেদ। এছাড়াও জেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আহ্বায়ক শামীম চৌধুরী বলেন, আমরা বিবেকের তাড়নায় এই কাজ শুরু করেছি। পটুয়াখালী কেন্দ্রীয় মুসলিম কবরস্থানটি বহুদিন ধরে অবহেলায় ছিল। আজ শুরু করেছি, পর্যায়ক্রমে পুরো কবরস্থান পরিষ্কার করব। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে নতুন অস্ত্র উড়োজাহাজ কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। এই চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট তিন ভারতীয় কর্মকর্তা এমন দাবি করেছেন। তবে ভারত সরকার এই তথ্য প্রত্যাখ্যান করেছে। ভারতের রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পাল্টা প্রতিক্রিয়া হিসেবেই ভারত এই পদক্ষেপ নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে ওয়াশিংটন যাওয়ার কথা ছিল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর, কিন্তু প্রশাসনের দুজন সূত্র জানিয়েছেন তিনি সম্ভবত যুক্তরাষ্ট্র যাচ্ছেন না। ট্রাম্প প্রশাসন বুধবার ভারতের রপ্তানি পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপায়, যা মোট শুল্ককে পঞ্চাশ শতাংশে উন্নীত করেছে।
যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্যিক অংশীদারদের মধ্যে এটি সর্বোচ্চ শুল্ক। ট্রাম্পের ভাষ্য, রাশিয়ার কাছ থেকে তেল কেনার মাধ্যমে ভারত কার্যত ইউক্রেন যুদ্ধের জন্য মস্কোকে অর্থ সহায়তা দিচ্ছে। ভারতের কর্মকর্তারা জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি দিয়ে অস্ত্র ক্রয় স্থগিতের নির্দেশনা দেওয়া হয়নি, তবে এই মুহূর্তে নতুন কোনো অগ্রগতি হচ্ছে না।
স্বাস্থ্যকর অল টাইম ব্রেড সব সময়। All time healthy life.
জানাবো খেলার খবর। এএফসি নারী এশিয়ান কাপ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ বাছাই টুর্নামেন্টের শুরুর দুই ম্যাচ দাপটের সঙ্গে জিতেছে বাংলাদেশ। দারুণ দুই জয়ে বর্তমানে এইচ গ্রুপের শীর্ষে অবস্থান করছে লাল সবুজের মেয়েরা। শুক্রবার দিনের প্রথম ম্যাচে পূর্ব তিমুরকে সাত শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়ে বাংলাদেশ অপেক্ষায় ছিল রাতে দক্ষিণ কোরিয়া ও স্বাগতিক লাওসের মধ্যকার ম্যাচের দিকে। বাংলাদেশ গ্রুপের টপ ফেভারিট দক্ষিণ কোরিয়া। তারা প্রথম ম্যাচে নয় শূন্য গোলে পূর্ব তিমুরকে হারিয়ে নিজেদের শক্তিমত্তা প্রমাণ করেছে। সেই তিমুরকে বাংলাদেশ হারিয়েছে আট শূন্য গোলে। ধারণা করা হয়েছিল রাতে লাওসের বিপক্ষে দক্ষিণ কোরিয়া বড় ব্যবধানে জিতবে, তবে তারা মাত্র এক শূন্য গোলে জেতায় গ্রুপ শীর্ষে রয়েছে বাংলাদেশি। দুই দলেরই দুই ম্যাচ শেষে পয়েন্ট ছয়, গোল পার্থক্য দশ প্লাস। তবে বাংলাদেশ গোল করেছে এগারোটি ও দক্ষিণ কোরিয়া দশটি। এক গোল বেশি করায় দক্ষিণ কোরিয়াকে টপকে বাংলাদেশ আছে টেবিলের শীর্ষে। আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য অনূর্ধ্ব বিশ এফ এএফসি এশিয়ান কাপের টিকিট পেতে গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে বাংলাদেশকে। সেটি না হলে রানার্স আপ দলগুলোর মধ্যে সেরা তিনে থাকতে হবে। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।